गुलाबी साडी आणि लाली लाल लाल दिसते मी भारी।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
দুষ্টু কোকিল ডাকে রে
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো রাতারাতি TikTok কাঁপানো ভাইরাল দশটি গান।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 মনে।
মালো মাঝি লজি বললো বইল আমি করলাম কি।
এসব গান দিয়ে লক্ষ লক্ষ শর্ট ভিডিও মেক করা হয়েছে।
আসসালামু আলাইকুম নানা, মালডা মিলান আগে অতিরিক্ত আগে গেলে খেয়াল আইবো বাগে।
শুক্রিয়া।
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
যত কথা রাখা ছিল এই বুকে জমা।
সো গাইজ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ শেষের গানগুলো একটি থেকে আরেকটি জোস। তো চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে আলী হাসান এবং মারজুক রাসেলের র্যাপ গান নানা নাতি।
নাতি আর কি।
আসসালামু আলাইকুম নানা, মালডা মিলান আগে অতিরিক্ত আগে গেলে খেয়াল আইবো বাগে।
আলী হাসান গানের মাধ্যমে বরাবরই নতুন কিছু তুলে ধরে।
লজ্জা শরম ছিল আগে, মানুষ ছিল পর্দাশীল।
এখন পুরা অশ্লীল কাপড় লাগায় লাল নীল, যত বেশি ঘুম।
যাই হোক, গানটিতে বর্তমানে ভিউ রয়েছে প্রায় এক মিলিয়ন।
এই যুগটার নাম সুযোগ, নানা লওয়ার চিন্তায় থাকে, কোকিলের সুর নকল কইরা কাউয়াই দেহি ডাকে নিমু খারাপ।
আর গানটি TikTok এ রাতারাতি ভাইরাল হয়েছে।
আগের দিন নাইরে নাতি, খাবলা খাবলা কইরা খাতি।
পাট খেতে কত রকম খেলা খেলছে তঙ্গ জাতি।
ছোট্টবেলার খেলা।
সো নেক্সটে রয়েছে সাগর দেওয়ান, আরিফ দেওয়ান এবং আলী হাসানের গান মালোমা।
মালো মাঝি লজি বললো বইল আমি করলাম কি।
পুরাতন দিনের গানটি মিউজিক র্যাপ দিয়ে অস্থির লেভেলের বানাইছে।
ও ভাই, এই উপরওয়ালা পাঠাইছে মারি করলে বুঝি।
গানটি মাত্র এক মাসে ভিউ পেয়েছে একচল্লিশ মিলিয়ন, যা অসাধারণ ব্যাপার।
দেহেতে আইল জুয়ানি উজান বাহে গাঙ্গের পানি।
আর গানটি TikTok এ রাতারাতি ভাইরাল হয়েছিল।
মালো মাঝি লজি বললো বইল আমি করলাম কি।
গানটি দিয়ে লক্ষ লক্ষ ভিডিও মেক করা হয়েছে।
যৌবনটা যৌবনেতে সংসারে চলে, আমার রঙিন দুনিয়া গিয়ে সাদা কালো চলে, ডাইলের মজা তো।
সো এরপর রয়েছে সাকিব খানের তুফান সিনেমার TikTok most trending song দুষ্টু কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 মনে বাসি।
গানটি গেয়েছে কণা এবং আকাশ, আর গানটিতে ভিউ পেয়েছে আট মিলিয়ন প্লাস।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসা।
গানটিতে অভিনয় ছিলেন বাংলাদেশের সাকিব খান এবং ইন্ডিয়ার মিমি চক্রবর্তী।
দুষ্টু কোকিল ডাকে রে
গানটি ইউটিউবে নাম্বার ওয়ান ট্রেন্ডিং সং এর মধ্যে এক নম্বরে রয়েছে এবং গানটি বর্তমান TikTok কাঁপাচ্ছে।
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
এনিওয়েজ, এরপর রয়েছে তুফান সিনেমার আরেকটি গান লাগে উড়াধুরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
গানটি গেয়েছে প্রীতম হাসান এবং দেবশ্রী। আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে উনচল্লিশ মিলিয়ন প্লাস।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতে।
লাগে উড়াধুরা গানে টিকটকাররা উড়াধুরা ভিডিও বানাইছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া।
চলুন আপনাদেরকে এই গানে পরিমণির ডান্স দেখাই।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
সো সাকিবিয়ান ফ্যানরা তুফান সিনেমা কেমন লাগলো কমেন্টে জানাবেন। যাই হোক, এরপর রয়েছে সাকিব খান এবং ইধিকা পালের প্রিয়তমা সিনেমার বালাম এবং কোনালের গাওয়া গান ও প্রিয়তমা।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমা
গানটিতে বর্তমানে ভিউ রয়েছে চব্বিশ মিলিয়ন প্লাস।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে,
আর গানটি দিয়ে সুন্দরী আপুদের ভিডিও ছিল একটি থেকে আরেকটি জোস।
যত কথা রাখা ছিল এই বুকে জমা।
আর গানটি দিয়ে TikTok এ চার লাখ প্লাস ভিডিও মেক করা হয়েছে।
চিরদিন পাশে থেকো সুখে দুঃখে, চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে।
সো এরপর রয়েছে মোহাম্মদ ফায়েজের কলিজা কাঁপানো গান দেখা তেনু।
देखा तेनू पहली पहली बार वे होने लगा।
গানটিতে অভিনয় ছিলেন রাজকুমার রাও এবং জাহ্নবী কাপুর। আর গানটিতে ভিউ রয়েছে চৌষট্টি মিলিয়ন প্লাস।
जादू है रे जादू तेरी बातों में, सुनी सुनी काली काली रातों में।
অরিজিনাল গানটি গেয়েছিল উদিত নারায়ণ।
देखा तेनू पहली पहली बार वे होने लगा दिल बे।
কি গান রে ভাই, সত্যিই অসাধারণ। গানটি তো TikTok এ রাতারাতি ভাইরাল হয়েছে।
देखा तेनू पहली पहली बार वे होने लगा।
গানটি দিয়ে লক্ষ লক্ষ TikTok ভিডিও মেক করেছে।
देखा तेनू पहली पहली बार वे होने लगा दिल बेकरार।
এরপর রয়েছে TikTok Instagram trending song Achacho. গানটি গেয়েছে কারিশমা, শ্রীনিশা, জয়া সিনাল এবং হিপ হপ তামিজা।
গানটিতে ভিউ রয়েছে ছয়চল্লিশ মিলিয়ন প্লাস, আর গানটি শুনলে যে কেউ নাচতে থাকবে। TikTok এ গানটি দিয়ে যে নাচ দিছে রে ভাই, অসাধারণ। সুন্দরী আপুদের নাচ একটি থেকে আরেকটি জোশ ছিল। এরপর রয়েছে পুষ্পা টু মুভির গান পুষ্পা পুষ্পা।
इतनी गहराई तेरी सागर की क्या हद है।
গানটি গেয়েছে মিকা সিং এবং নাকাশ আজিজ, আর গানটিতে ভিউ পেয়েছে একষট্টি মিলিয়ন।
बारिशों में भीगी चिड़िया जैसे कांपती रहती है, ऐसे दूध हाथों कैसे जीतेगा।
আর গানটি TikTok এ তুমুল ভাইরাল।
पुष्पा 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 राज।
আর হ্যাঁ, গানটির বাংলা ভার্সনটিও ছিল অসাধারণ।
তুমি দাড়িতে হাত বোলালে এই দেশটা কেঁপে ওঠে।
এরপর রয়েছে জেফার বাংলিশ গান স্পাইসি।
If I were a sensation, I'd be spicy, spicy. I'm a baby, sporty, posh and more.
Banglish বলার কারণ গানটিতে হালকা বাংলা হালকা ইংলিশ আছে।
Hopping on a flight, call me Bourdain. Make you wanna kiss that Carolina Reaper. Now you're gonna burst in the pink flames.
যাই হোক, গানটি দ্বারা জেফার অনেক ট্রোলের শিকার হয়েছে। গানটির এই লাইনটি বেশি ভাইরাল হয়েছে। এরপর রয়েছে গোলাপি শাড়ি।
गुलाबी साडी आणि लाली लाल लाल दिसते मी भारी।
সাঞ্জু রাথোর গানটিতে একটি মেয়েকে ভালোবাসে, মেয়েটি যা বলে তাই করে।
नखरेवाली कुठे निघाली घालून साडी लाल गुलाबी पागल करते तू।
যাই হোক, গানটিতে বর্তমানে ভিউ রয়েছে একশো বিরাশি মিলিয়ন। গানটি দিয়ে পাঁচ lakh plus TikTok video make করা হয়েছে।
गुलाबी साडी आणि लाली लाल लाल दिसते मी भारी।
তবে গানটির স্লো ভার্সন আমার কাছে শুনে অনেক ভালো লেগেছে।
गुलाबी साडी आणि लाली लाल लाल दिसते मी।
আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।